এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন। মুবিন ভাই, আপনি কেমন আছেন? আচ্ছা মুবিন ভাই, আজকে আপনাকে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। এই এই বিষয়ে মানে আমি খুব শর্ট একটা প্রশ্ন নিয়ে আপনার সামনে আসছি, বর্তমান সময়ের সাময়িক আলোচনা। আমার কাছে প্রথম প্রশ্নটা হচ্ছে, আপোষহীন এক নেতার নাম অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন, কথাটা আপনার কাছে কতটুকু যৌক্তিক মনে হয়েছে?
এদেশে আপোষহীন নেত্রী আছেন, তাই স্বাভাবিকভাবে আপোষহীন কথাটা আমার সাথে যায় না। বিশিষ্ট একজন সাংবাদিক আমাকে বলেছিলেন আমি প্রথা বিরোধী রাজনীতিক। প্রকৃতপক্ষে আমি প্রথা বিরোধী একজন রাজনীতিক। আপোষহীন নেতৃত্বের বিষয়ে আমার সাথে যায়, কতটুকু যায় সেটা আপনারা বলতে পারবেন, বাংলাদেশের মানুষ বলতে পারবে, কিন্তু প্রকৃতপক্ষে আমি একজন প্রথা বিরোধী রাজনীতিক।
অ্যাডভোকেট মুবিন সাহেব, ব্যক্তি অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনকে মানুষ কতটুকু ভালোবাসে?
এটা আসলে ভালোবাসার মাপকাঠিটা পরিমাপ করা খুব কঠিন, কারণ ভালোবাসা বলতে আমরা যেটাকে বুঝি সেটা আসলে একটা আপেক্ষিক ধারণা। অনেক সময় প্রয়োজন, কারণ, উদ্দেশ্যে, লাভ বা ক্ষতির বিবেচনায় ভালোবাসা পরিবর্তন হয়ে যায়। কিন্তু যদি আদর্শিক কারণে ভালোবাসা থাকে, যে উনি যে আদর্শটাকে লালন করেন সেই আদর্শ আমি লালন করি, তাহলে সেই ভালোবাসা চিরস্থায়ী থাকে। এবং আমি মনে করি যে বর্তমান সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, ধর্মনিরপেক্ষতা, এই বিবেচনায় তাদের সাথে আমার আদর্শিক মিল গিয়েছে, যার দরুন বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব এবং প্রতিটি কর্মী সমর্থকদের অফুরন্ত শুভকামনা এবং ভালোবাসায় আমি সিক্ত হয়েছি। এই হলো আমার ভালোবাসা সম্পর্কে একটি ধারণা।
আচ্ছা অ্যাডভোকেট মুবিন, মানুষ দুঃসময়ে দূরে সরে যায়, সুসময়ে কাছে আসে। আপনি দুঃসময়ে কেন আওয়ামী লীগের হাল ধরতে চাইলেন?
দুঃসময়ে রাজনীতিটা করার মাঝে আসলে দুঃসময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সুসময়ে চাটুকার, তেলবাজ এবং নানা ভুইফুর সংগঠন নানা কিছু জড়িয়ে যায়।
দুঃসময়ে রাজনীতি করাটা আসলে শ্রেয়, কারণ ওই সময় একজন ব্যক্তি সত্যিকারের দলপ্রেমিক, সত্যিকারের দেশপ্রেমিক, দেশকে নিয়ে ভাবনা এবং দেশকে নিয়ে চিন্তা করতে পারে। এবং আমি যে বৃহৎ রাজনৈতিক দলটি করে এসেছি সেই সময়টাও ছিল ওই রাজনৈতিক দলের দুঃসময়। তাই দুঃসময় কিভাবে যায়, কতভাবে যায়, সেই সম্পর্কে তো আমার অতীত অভিজ্ঞতা বিদ্যমান। তাই দুঃসময়কে আমি দুঃসময় মনে করি না। দুঃসময়কে প্রতিটি রাজনৈতিক কর্মীর জন্য শিক্ষা, প্রতিটি রাজনৈতিক কর্মীর জন্য ব্যক্তিগত শিক্ষা, পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং রাষ্ট্রীয় চিন্তা ভাবনা করার সময়, তাকেই বলে দুঃসময়। কিন্তু যারা দুঃসময়ে পায়ে হেঁটে চলে অভ্যস্ত, তারা জানে আপনাদের যে কথিত দুঃসময় সেটাতে কিভাবে চলতে হয়। একজন রাজনৈতিক নেতা উনি অভ্যস্ত হয়ে ওঠে। তাই আমার কাছে কখনো দুঃসময় মনে হয়নি। বাংলাদেশ আওয়ামী লীগেও একজন কর্মী সমর্থক হওয়ার জন্য এই সময়কে যথেষ্ট দুঃসময় মনে হয়নি। যদিও অনেক নেতা কর্মীদের অনেক কঠিন অভিজ্ঞতা আছে, বাড়িঘর ছাড়া আজকে প্রায় এক দেড় বছর সময় অনেক কষ্টের ইতিহাস আছে। কষ্টের ইতিহাস, কষ্টের কাহিনী, সেগুলো শুনলে যে মানুষ মানবিক তার চোখে পানি আসবে, তার হৃদয়ে কেঁদে উঠবে। কিন্তু আমি তাদেরকে বলতে চাচ্ছি যে না, এটাকে দুঃসময় ভাববেন না, এটাকে ভাববেন আপনাকে রাজনৈতিক নেতা হিসাবে বা কর্মী হিসাবে সামনে চলা এবং যেই ধরনের চিন্তা ভাবনা আপনাকে এখন পাচ্ছে তা কখনোই আপনার সুসময়ে পায়নি, এটা স্বাভাবিক। তাই দুঃসময় আমি বলবো না, আমি বলবো সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
অ্যাডভোকেট মুবিন, আপনি একটা কথা বলেছেন শেখ হাসিনা শেখ হাসিনা আসবে, হ্যাঁ, কথাটি আপনি বলেছেন। এই জন্য আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, এমপি, মন্ত্রী তাদের ফেসবুকে আপনাকে নিয়ে পোস্ট করেছে, হ্যাঁ, তারা আপনাকে অনেক তরুণ আওয়ামী লীগের নেতাকর্মী আপনাকে আইডল হিসেবে মেনে নিয়েছে। এই বিষয়ে আপনার অনুভূতিটা কেমন কাজ করতেছে?
সত্যি কথা, আপনার এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী সহ এই দেশের প্রতিটি বাঙালি বাংলাদেশিদের বলবো, আমার ফেসবুকের অনেক পিছনে যাবে, যেদিন থেকে প্রথম ভিডিও করা শুরু করেছি। আসলে আমি সমাজ সংস্কার, দল সংস্কার, রাষ্ট্র সংস্কার করতে চেয়েছি। সেই রাষ্ট্র সংস্কারের প্রেক্ষাপট আমি দেখিয়েছি। কিন্তু যখন আসলে আপনার আদর্শিক বিষয় আসে, যেমন আজকেও আপনারা জেনেছেন ইতিমধ্যে যে আমার একটি লাইভ আছে আটটার সময়, দল বিবেচনায় দলীয় আদর্শ ব্যক্তি আদর্শ, রাষ্ট্রের প্রয়োজন, এরপরে আমাদের থাকে পারিবারিক মতাদর্শ, আসলে কোনটি গুরুত্বপূর্ণ? তাই একজন রাষ্ট্র সংস্কারের চিন্তা এবং ভাবনা থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের জন্য আমার, আপনারা দেখবেন এরও অনেক আগে থেকে আমি বলা শুরু করেছিলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা, এমনকি আপনার কাছে বলেছিলাম একদিন, যেই দিন আমি এপিপি পদ থেকে রেজিগনেশন দিই, আপনার খেয়াল আছে তো?
জি জি।
এমনকি যে জায়গাটায় আমি দাঁড়াতে চেয়েছিলাম সেই জায়গাটাতেও আমাকে ডিসি প্রশাসনের একজন কর্মচারী এখান থেকে সরিয়ে দিয়েছিল, আপনার মনে আছে নিশ্চয়ই।
জি।
তাই আমি আপনার কাছে অনুরোধ করব, সেই দিনের সেই কথাটার মধ্যে ছিল, এক সময় ওই সরকারকেই মানুষ বলবে যে ওই সরকার ঠিক আছে, ওই সরকার সঠিক আছে। আপনার মনে আছে তো? আপনিও তো ছিলেন সাংবাদিক হিসাবে।
জি।
তো আমি বাংলাদেশ আওয়ামী লীগকে অনেক আগেই বুঝে নিয়েছি আদর্শিক জায়গা, এবং বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগও বুঝতে পেরেছেন যে আমি সত্যিকারের আদর্শিক মুজিবীয় সৈনিক। তাই ওনাদের এই প্রতিটি ভালোবাসার সহানুভূতি, আমার প্রতি ওনাদের সহমর্মিতা, আমার পাশে দাঁড়ানো, আমাকে উপদেশ দিয়ে, আমাকে সাহস দিয়ে, যে সাহস জুগিয়ে চলেছে, আমি মনে করি এক সময় আমি অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন একাই চলেছি। আপনারা জানেন, বিশেষ করে আপনি সাংবাদিক খুব ভালো জানেন, আমি স্রোতের বিপরীতে একাই হেঁটেছি, এটা ধ্রুব সত্য কথা। কিন্তু আজ বাংলাদেশ আওয়ামী লীগ আমার সাথে আছে, আজ বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী আমার সাথে আছে। তাই আজ আর কোন শক্তি বাংলাদেশ আওয়ামী লীগকে রুখতে পারবে না ইনশাল্লাহ।
ইতিপূর্বে কিশোরগঞ্জ মডেল থানায় নিরাপত্তা চেয়ে একটি সাধারণ ডায়েরি করেছিলেন। বর্তমানে যে পরিস্থিতি, এই বিষয়ে আপনি কি আপনার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন কিনা এই বিষয়ে যদি বলতেন।
আমি আমার মুর্শিদের দয়া, মালিকের দয়া কখনোই আমার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন না। কারণ সেই জিডিতে লেখা আছে কতগুলো ঘটনার বিষয়। জিডিগুলা দায়ের করেছিলাম, জিডিটা দায়ের করেছিলাম, আপনার মনে আছে বোধহয় সাংবাদিক মহোদয়, যে তখন আমি রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলাম। রাষ্ট্রপক্ষের আইনজীবী থাকা সত্ত্বেও তদন্তকারী কর্মকর্তা একবার আমার জিডির ব্যাপারে কোনো প্রকার একবার খালি এক পলক আসলো আপনাদের নিউজের পর, এরপর থেকে আর কোনো খবর নাই। তো অবশ্যই আমার প্রত্যেকটি শুভাকাঙ্ক্ষী তারা আমার নিরাপত্তার ব্যাপারে চিন্তিত। আমি বলবো কিশোরগঞ্জ মডেল থানা এবং প্রশাসনকে আমি তাদের কাছে ইতিপূর্বেও দুইজন পুলিশ কনস্টেবল চেয়েছিলাম, আপনাদের মাধ্যমে চেয়েছিলাম, আমার ভিডিওতেও বলেছিলাম, সেটা আর কখনো হয় না। কিন্তু আমি এটা বলে রাখি, যে বা যারা আমার নিরাপত্তার ক্ষেত্রে বাধা হিসেবে দাঁড়িয়েছে, তারা কখনোই প্রশাসন আপনার দায়িত্ব আগামী বাংলাদেশে কিন্তু নেবেন না। আপনার উপরে যে দায়িত্ব ন্যস্ত আছে আমাকে নিরাপত্তা দেয়া, সেটা শুধু আপনাকেই বহন করতে হবে এবং এটা পরিষ্কার, আপনি এই দায় থেকে মুক্তি পাবেন না আগামী নতুন বাংলাদেশে। আসসালামু আলাইকুম।